আলাইকুম, আমি Shama Haque Chowdhury, Sylhet Chamber of Commerce and ইন্ডাস্ট্রির আমি পরিচালক, ডিরেক্টর। আমরা এসেছি London টাওয়ার হ্যামলেটস অ্যান্ড আমাদের বাংলাদেশ হাই কমিশনের যৌথ উদ্যোগে যে মেলা হচ্ছে এবং এসএমই ফাউন্ডেশনের উদ্যোগে সেই মেলায় তো আমরা এখানে নিয়ে এসেছি আমাদের দেশি ঐতিহ্য, আমাদের দেশি ঐতিহ্য জামদানি, আমাদের সিলেটের ঐতিহ্য মণিপুরি, মণিপুরি শাড়িজ, মণিপুরি শাল, মণিপুরি সালোয়ার কামিজ, মণিপুরি মাফলার, মণিপুরি গামছা, হ্যাঁ, এবং আমাদের সিলেটের ওমেনদের উৎপাদিত তৈরি করা এই কোট সেটগুলো। তারপরে মণিপুরি ব্যাগ আছে এখানে, হ্যাঁ, নকশি কাঁথা আছে, নকশি শাড়িজ আছে, নকশি শাড়ি, নকশি কাঁথা, তারপর মণি মণিপুরি বিছানা চাদর, এইগুলো সব আমাদের ঐতিহ্যবাহী জিনিসগুলো নিয়ে এসেছি। আর আম
আমরা তো আমরা তো অনেক সময় দেশে গেলে এগুলো আমরা সিলেট থেকে কিনে আনি, বাট এখানে পাওয়ার জন্য আপনারা আহ, কোনো ইনিশিয়েটিভ নেবেন কিনা, যাতে সহজেই সিলেটের এই মহিলাদের উদ্যোক্তাদের পণ্যগুলো আমরা এখানে পেতে পারি?
জি। জি জি আমরা এখানকার ব্যবসায়ীদের সাথে কথা বলছি যাতে আমাদের এই সিলেটের পণ্যগুলো আমরা এখানে শোকেসিং করতে পারি এবং আমাদের সিলেটের নারী উদ্যোক্তারা যেন এখানে বিশ্ববাজারে তারা স্থান করে নিতে পারে, তাদের পণ্যগুলোই আমরা এখানে ডিসপ্লে করতে, শোকেসিং করার জন্য আনলাম। আর এখানে বললাম যে ব্যবসায়ীদের সাথে আমাদের কথা হচ্ছে যাতে আমাদের এই সিলেটের পণ্যগুলো, ঐতিহ্যবাহী পণ্যগুলো এবং আমাদের নারী উদ্যোক্তারা যে পণ্যগুলো করছে, প্রোডাক্টগুলো, সেগুলো যেন আমরা বিশ্ববাজারে আনতে পারি, সেদিকেই আমরা, সেই ইয়েতেই আমরা এখানে এসেছি।
আগের চেয়ে এখন মানে সিলেটে মহিলা উদ্যোক্তারা মানে কেমন উৎসাহিত হচ্ছেন বা কেমন ব্যবসায় আহ, নামতেছেন?
আগের চেয়ে মাশাআল্লাহ, আগে তো মহিলারা যেহেতু কনজারভেটিভ, মহিলারা বাইরে বের হয়ে কিছু করাটা অনেক টাফ ছিল। তবে এখনও আমাদের মেয়েরা ঘরে বসেই অনেক কিছু পণ্য করছে, ঘরে বসেই তারা এই ফুড ফুড ইয়েতে করছে, বেকিং করছে, বেকিং করছে, তারপরে ঘরে বসে এই যে এই যে সেলাইগুলা, এইগুলা ঘরে বসেই করছে এবং ডিজিটাল প্ল্যাটফর্মে তারা অনেক কাজ করছে, যেটা তাদের দক্ষতা নাই, স্কিলস নাই। যদি তাদের স্কিলস থাকতো তারা আরও ভালো করতে পারতো, কিন্তু তারা নিজে নিজে যেটা করছে আলহামদুলিল্লাহ তারা অনেক ভালো করছে। হ্যাঁ, তো তাদেরকে আমি সেদিক থেকে ধন্যবাদ জানাতে চাই এবং আপনাদের সবার কাছে আমাদের ইয়ে থাকবে যে আমাদের নারী উদ্যোক্তাদের জন্য আপনারাও চেষ্টা করবেন যে ওনাদের স্কিলস বাড়ানোর জন্য কিছু করা যায় কিনা এবং সহযোগিতা করা যায় কিনা, এবং আপনারা যদি ওদের জন্য একটু এগিয়ে আসেন। আমাদের সিলেটের নারীরা অনেক মেধাবী, অনেক কি বলে ট্যালেন্টেড, হ্যাঁ, অনেক পরিশ্রমী, হ্যাঁ, এবং অনেক ক্রিয়েটিভ তারা। তো তারা আপনাদের যদি সহযোগিতা একটু পায়, ইনশাল্লাহ তারা আরো অনেক কিছু করতে পারবে। অনেক।
Goes through here, you sit down and make sure that it's done properly and look at the passion.
overall আপনার কাছে কিরকম লাগছে?
Absolutely. Uh, The, the fact that the Chamber of Commerce for Bangladesh, is it? Afa?
You can see this one.
How, can you can you say?